এই সিজনের ফার্স্ট বিয়ে বাড়ির লুকটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয় বলো? প্রথমেই একটা ফেভারিট কালারের শাড়ি পরে নিয়েছি, ব্ল্যাক অলওয়েজ my favourite. তো তার সাথে একটা রেড কালার ব্লাউজ দিয়ে আমি ফার্স্টে একটা টোনার ইউজ করছি সেটাফিলের। টোনারটাকে ভালো করে মুখে মেখে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা সেরাম ইউজ করেছি, এটা ফেসেস কানাডার একটা সেরাম, ভীষণ ভালো, এত ভালো গ্লো করে স্কিনটা, একটু পরে তোমরা দেখতে পাবে চকচক চকচক করছে। তো তারপরে আমি এখানে কোনো ফাউন্ডেশন ইউজ করব না, এখানে আমি একটা ফেসেস কানাডারই একটা ওই বিবি ক্রিম টাইপের একটা ইউজ করছি। তবে আজকে কিন্তু ব্লেন্ডার ছাড়াই সব কিছু করব, ব্লেন্ডার দিয়ে করব না, হাত দিয়ে ড্যাব করে হালকা করে, যেহেতু একদম সাটেল মেকআপ করি আমি এখন, একদম লাইট মেকআপই আমি পছন্দ করি। দেখো তো কেমন স্কিনটা গ্লো করছে। এরপরে আমি করে নেবো ব্লাশার। আমি এখানে একটা ববি ব্রাউনের লিপস্টিক ইউজ করেছি। এই শেডটা আমার এত ভালো লাগে, এত ন্যাচারাল একটা ফিনিশিং দেয়। দেখো একদম হালকা করে ক্রিম ব্লাশ করে নেব, তারপরে ওটাকে হাত দিয়েই ব্লেন্ড করে নেব হালকা হালকা করে। তারপরে এখানে আমি একটা কনসিলার ইউজ করব টাটের, তো ওটাও আমি সামান্য ইউজ করব যাতে হাইলাইটেড পোর্শনগুলো একটু এনহ্যান্স হয়। ওটাও আমি হাত দিয়েই ইউজ করে নিচ্ছি। একটা কম্প্যাক্ট ইউজ করছি এবার শার্লেট টিলবারি। এই কম্প্যাক্টটা কিন্তু আমার ভীষণ ফেভারেট, তোমরা যে কোনো কম্প্যাক্ট ইউজ করতে পারো। তো এবার আমি মেকআপটাকে পুরো সেট করে নিচ্ছি একদম হালকা করে, যেহেতু উইন্টার প্রায় পড়েই গেছে, খুব একটা ড্রাই করার দরকার নেই স্কিনটাকে। দেখো স্কিনটা কিন্তু এখনই ভীষণ গ্লো করছে। এবার আমি মাস্কারা দিয়ে জাস্ট আইব্রোটা একটু হালকা করে শেপ করে নিচ্ছি, জাস্ট একদম হালকা লাইট। এবার একটু হালকা করে কন্ট্রোল করে নেবো, কারণ জানো তো মুখটা একটু বড় পাড়াই। তারপরে এরপর আমি একটু শ্যাডো ইউজ করে নিচ্ছি শপারেলের, এটা ফাইভ কালার আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডোটা আমার ভীষণ ভীষণ ফেভারেট। তারপরে আমি একটা ফেসেস কানাডার একটা ন্যাচারাল কালার দিয়ে আমি জাস্ট একটু ক্রিজ লাইনটা হালকা করে করে নিচ্ছি, ব্যাস। এরপর একটা কাজল লাগিয়ে নিচ্ছি, এটা আমার ফেভারেট কাজল ফেসেস কানাডার, ভীষণ ভালো, চোখ বন্ধ করে নিতে পারো। কাজলটাকে একটু স্মাচ করে নেব, ওপরেও আমি একটু লাগিয়েছি, তোমরা লাগালে লাগাতে পারো, নাহলে নাও দিতে পারো। এবার আমি কাজলটাকে স্মাচ করে নিয়ে মাস্কারা ইউজ করছি ফেসেস কানাডার। ম্যাক্সিমাম প্রোডাক্টটাই আজকে আমি ফেসেস কানাডার ইউজ করেছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি ইউজ করেছি, শুধু দুটো প্রোডাক্ট বাদে। তারপরে আমি হাইলাইটিং করে নিয়েছি একটা ম্যাকের হাইলাইটার দিয়ে। এরপর আমি লিপস্টিক ইউজ করছি, এই লিপস্টিকটা কিন্তু আমার ভীষণ ভীষণ ফেভারিট হয়ে গেছে এখন। এত ম্যাট কালারই, এত সরি এত নিউড কালার ইউজ করেছি, তারপর এখন বেশ ডার্ক কালার লাগাতে আমার বেশ ভালো লাগে। এবার একটু ফিক্সার ইউজ করে নিচ্ছি রিকোডের। যাক, আমার লুকটা কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে তো, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে তো। এবার সিঁদুরটা পরে নিই, ব্যাস। এবার এই হারটা পরলাম, এই হারটা কিন্তু বেশ এর সাথে যাচ্ছে, একটু বেশ হোয়াইট হোয়াইট ব্যাপারটা থাকছে। এই কানেরটা আমি একটা হালকা একটা কানের নিয়ে পরে নিয়েছি। ব্যাস আমার লুক মোটামুটি ফাইনাল রেডি। এবার একটা ব্যাগ নেব, ব্যাগটা নিয়েই ব্যাস বিয়েবাড়ির জন্য বেরোবো। অলরেডি অনেক দেরি হয়ে গেছে। চলো লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে, শুধু ভিডিও দেখলে হবে না, কমেন্টও করতে হবে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি অ্যান্ড সাবধানে থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, বাই বাই।